ছেলে মানুষ তাকে বলে জানেন যে তার নিজের কলিজা ছেড়া কষ্ট ভাতের লোকমার সাথে প্রতিনিয়ত দিয়ে খায় তাকে ছেলে মানুষ বলে একটা ছেলে যখন বড় হয় সে তার নিজের বাবাকে গিয়ে এই কথাটা বলতে পারে না বাবা আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি আমি অনেক সমস্যার ভিতরে আছি আমার একটু তোমার সাপোর্টটা দরকার কারণ তোমার ছেলের তুমি ছাড়া এত তো আর কেউ নাই বাবা তোমার ছেলের মাথা একটু হাত বুলিয়ে দাও সামান্য সময়ের জন্য হলেও তোমার ছেলেকে একটু বুকে টেনে নাও তুমি যদি একটু আমাকে তোমার বুকে টেনে নাও তাহলে আমার কষ্ট অনেকটা কমে যাবে ছেলেরা এই কথাগুলো কখনোই তাদের বাবাকে গিয়ে বলতে পারে না ছেলেরা কখনো নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না বিকজ ছেলেদের মুখে কান্না করেও বলতে পারে না খুব খেয়াল করে দেখবেন একটা ছেলে খাবার খাওয়ার আগে যে কখনো প্লেটটা ধুয়ে খাবার খায় নাই এই ছেলেটাও নিজের সবটা দিয়ে চেষ্টা করে নিজের ফ্যামিলি নিজের প্রিয় মানুষটার মুখে হাসি ফোটানোর জন্য অনেক ছেলে দেশে পরিশ্রম